নমস্কার বন্ধুরা, আমি আবারও আই গেছি আরেকটা বিয়ার ভিডিও নিয়ে। বন্ধুরা, সেদিন দেখাইছিলাম আমার বাসু ঠাকুরের বিয়া, আজকে হইলো আমার প্রতি দেবের ফ্রেন্ডের বিয়া। এটা নিয়ে আমার দুই নম্বর বিয়া। আর তো ফুল রেডি হয়ে গেছি এখন আমি আর মা বিয়া বাড়ির লিগা যাইরাম গিয়া। এই যে আমরা বিয়া বাড়ি আইয়া ঢুকি যাইরাম। আর বন্ধুরা কীরকম ঠান্ডা ফালাইছে, কিন্তু ঠান্ডার মধ্যে বিয়া বাড়ি, উফ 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 উফ। যাই হোক, আমরা বিয়া বাড়িতে আইয়া ভিতরে যাইরাম গিয়া, খালি যাইরামই যাইরামই, কই গিয়া শেষ হইব এটা আমি দেখাইলাম। আর দেখুন তারা কিন্তু খুব সুন্দর কিন্তু সাজাইছে বন্ধুরা, বহুত ভাল লাগছে। যাই হোক, ফাইনালি আমরা ভিতরে আই গেছি। I I দেখে লাইছি বউ আর জামাইরে খুব সুন্দর কিন্তু লাগে তারা বন্ধুরা, খুবই সুন্দর। আমরা বউয়ে কিন্তু খুব সুন্দর একটা ড্রেস পরছে, খুব ভালো লাগে দেখতে। তো চলো ওখানে আমরা যাই গিয়া ভিতরে। ভিতরে গিয়ে তো বন্ধুরা কত কত যার যে ফাস্টফুড, বা বন্ধুরা আমি তো খাইমু, আপনারা সবে দেখুন। আচ্ছা যাই হোক, আমি খাই কিতা কিতা এটা সবের সাথে দেখাইমু, সবরে দেখাইমু। এই যে দেখুন, আমি আর কিতা খাইমু বন্ধুরা, আমি খালি চিকেনের যেটা আইটেম থাকবো এটাই খাইমু, কেননা আমি চিকেনটাই ভালো খাই। যাই হোক, আমি প্রথমে লই লইছি চিকেন পকোড়া, এটাই খাইলাম। আমি কইছি না প্রথমে আমি মানে যেটা ভালো খাই এটাই নিছি। আরও বহুত কিছু আছে, ফিশ পকোড়া ওকোড়া বহুত কিছু আছে। ফিশ তো আমি একদমই ভালো খাই না, তো এটা আমি নিতাম না। এখন ফাস্ট ফুড ফুড খাইয়া আই গেছি বন্ধুরা ভাত খাওয়ার। দেখুন ভাতের মধ্যে আমি কিতা কিতা নিয়ে নিলাম, দেখুন বন্ধুরা।
এটা কিতা?
এই যে নানও আছে, আবার একটা নানও নিছি আমি, পনিরও আছে। আর এদিকে তো একটু মটন লইলিমু, তারা আমার এখন মাছ নেওয়া লাগে, আমি না না মাছটা আমি একদম ভালো পাই না, তো আমি এখানে একটু মটন টেস্ট করবো।
জল দিও না।
আমি একটু মটন দেওয়ার লিগা, জাস্ট টেস্ট করার লিগা। আর বন্ধুরা আমি চিকেনটাই নিমু, মটনটা শেষ করে তারপর চিকেনটাই নিমু।
এটা চিকেন। আচ্ছা, এটা পরে নিলাম। হ্যাঁ,
তো চলো এখানে যেহেতু দাঁড়াই দাঁড়াই খাওয়া, তো আমরা ফাইনালি একটা বোয়ার জায়গা পাইছি। আমার শাশুড়ি মা দাঁড়াই খাইতে পারত না, তো ওই লিগে আমরা বোয়ার জায়গা টেবিলের মধ্যে বই গেছি। আমরা যারা যারা আইছি, আমরা বহুতজন একসাথে আইছি, তো আমরা সবাই বইয়েই খাইলিলাম।
এরকম আমি ডাইল না করছি তো দিলাইছে ডাইল।
দেখুন বন্ধুরা খাওয়া দাওয়া শেষ, এখন আই গেছি জিলাপি খাইতে। বন্ধুরা জিলাপিটা কিন্তু ফাহ খুব টেস্টি আছিল, আর আমিও কিন্তু খুব ভালো পাই বন্ধুরা জিলাপিটা, আমি খুবই ভালো পাই। তো এখানে জিলাপি লাপি খাইয়া, জিলাপি আমি আপনার দিকে বাঙ্গা, আমি বলছি না আস্তাটা লাগবে লিগে, তার আস্তাটা নিয়েই দিছে। তারপরে দেখুন জিলাপি লাপি খাওয়া খাইলাম প্রতিদিন।
নমস্কার বন্ধুরা, আজকে আমরা বিয়াতে আইছি সব মিলিয়ে একলগে, আমার আমার বন্ধুর বিয়া।
আর এদিকে টুম্পারা নিয়ে আই গেছে। টুম্পারা তো সবসময় লেট গাড়ি, সবই জানো লেটে। আমার খাওয়া দাওয়া সব কিছু শেষ, মজা করা তখন তাই আইছে, তো তাইলে তাই থাকবো, তাই ফ্যামিলির সাথে আইছে। আমি আর আমার শাশুড়ি মা আর আমার মামি উমি সব যাইম গিয়ে আমরা এখন।
দেখুন আর ঠান্ডা বন্ধুরা, উহু ঠান্ডা যেটা ওর অত ঠান্ডা লাগে, মানে হাত পাও ঠান্ডা হয়ে গেছে বন্ধুরা। কিতা হইতাম, আমার তো এমনিতেই ঠান্ডা খুব বেশি, খুব বেশি। আর ভিতরটা দেখুন খুব সুন্দর লাগে কিন্তু দেখতে। আর কিন্তু জানোনি বন্ধুরা, বিয়া ঠান্ডার দিনও বিয়া বাড়ি কোনো মজা নাই। এখানে কোন চাই সাজিয়া গুজিয়া তারপরে বলে আবার সোয়েটার লাগাও, সোয়েটার না লাগাই তো যাইতে পারতে না, কিচ্ছু করার নাই, সোয়েটার তো লাগাইতে লাগবো। তো আদা সাজগুজ কিন্তু ডাকি যায় সোয়েটারই, সুন্দর শাড়ি উড়ি। তো এখানেও দেখুন ফান, ফানটা কিন্তু খুব সুন্দর বানানি, আর ফানটা দেখে আমার খাওয়ার ইচ্ছে হয়েছিল, কিন্তু আমি খাইছি না বন্ধুরা, রাত্রেবেলা আমি অত বেশি ফান খাই না। তো ফাইনালি এখন আমরা বাইরে যাইলাম। দেখুন আমি মার অপেক্ষা করলাম, মা এখানে খার সাথে গল্পত লাগিয়ে গেছেন পিছনে। এদিকে আমি আর আমার একটা দিদি আর দিদির পুচকি মোনা আমরা বাইরে গেলাম। তো বন্ধুরা আজকের এই আমার বিয়ার ভিডিওটা কীরকম লাগলো সবে কিন্তু নিশ্চয় কমেন্ট করবা কিন্তু। আর নেক্সট আরেকটা কার বিয়াতে আই এটাও কিন্তু আমি সবের সাথে শেয়ার করবো বন্ধুরা। আর এই বিয়ার ভিডিওটা তো কীরকম লাগছে এটা তো কইবাই। তো চলো এখন যাওয়া যাক গড়ে, গড়ে গিয়ে আমি কিতা কিতা করি এটাও সবের সাথে দেখাইলাম। আর আমরা কিন্তু দিদির আর আমার গল্পেই শেষ হন না, দিদি আর আমি হাসতে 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 বাইরেরাম হেলিয়া ডলিয়া গল্প করতে করতে। চলেন টুম্পা তো রইছে। যাই হোক বন্ধুরা, এখন তো গড় আই গেছি, আইয়া জলদি জলদি বিছনা উসনা করে নিলাম। কোনো জায়গা থেকে আইয়া বুঝছি নি, আমার বিছনা করতে একদম ভালো লাগে না, কিন্তু কিচ্ছু করার নাই, করতে তো লাগবো, করিয়া গেছিলাম না তো করিয়া এখন হাত পাও দিয়ে ঘুমাই যাবো। আজকে লেগে টাটা, নমস্কার, গুড নাইট।